আমার হাতে খুব সুন্দর একটা প্রেগন্যান্সি জার্নাল দেখতে পাচ্ছেন, যেটার কালারটা কিন্তু বেশ সুন্দর, সাথে প্রিমিয়াম কোয়ালিটির তো থাকছেই। আর আজকের নামটা শুনে আপনারা বুঝেই গিয়েছেন মূলত আজকে আমি আপনাদেরকে কি দেখাবো। এটি একটি প্রেগন্যান্সি জার্নাল, যেটাতে প্রথমেই থাকছে একটি অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর হার্ড কভার, সাইডে মেটাল ক্লিপ দেওয়া হয়েছে এবং একশো জিএসএম এর কাগজে ব্যবহার করা হয়েছে যাতে এটা দীর্ঘদিন স্থায়ী হয়। তো চলুন এবার আমরা এটার একটু ডিটেলস দেখে নেই। প্রথমেই থাকছে এই পেজটা, যেখানে আপনার প্রেগন্যান্সি নিউজটা কিভাবে জেনেছেন, কাকে প্রথম জানিয়েছেন এবং তখন আপনার অনুভূতি কি ছিল সেটা লিখে রাখতে পারবেন। পরের পাতাগুলোতে আপনার doctor appointment log, weight tracker এবং তারপর ধারাবাহিকভাবে প্রতি সপ্তাহের আপডেট। বেবির কি নাম রাখবেন তার জন্য কিন্তু আলাদা পেজ রয়েছে ও আপনার প্রথম আল্ট্রাসোনোগ্রামের ছবিটাও এখানে রাখতে পারবেন। প্রতি সপ্তাহে আপনার বেবি কতটুকু বড় হয়েছে, সেই সাথে আপনার অনুভূতির কি পরিবর্তন হচ্ছে সেটাও থাকছে সাপ্তাহিক পেজগুলোতে। সবশেষে আপনার ছোট্ট সোনামণির জন্মের পর দেখতে কেমন ছিল তার ছোট্ট ছোট্ট হাত ও পায়ের ছাপ রাখার জায়গা সহ আপনার ছোট্ট সোনামণিকে লেখা প্রথম চিঠি সবাই পাবেন এই জার্নালে। এছাড়াও আমাদের পক্ষ থেকে গিফট হিসাবে একটি প্রিমিয়াম কলম তো থাকছেই। তো আর দেরি কেন, আপনার প্রেগনেন্সির দারুণ স্মৃতিগুলোকে সংরক্ষণ করুন আমাদের প্রেগনেন্সি জার্নালের মাধ্যমে। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।